হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এত এত পেঁয়াজ, রসুন, মরিচ দেখে বুঝতেই পেরেছেন যে আজকে কোনো একটা ভর্তা আইটেম নিয়ে আমি এসেছি। তো আসলে আমি একটা ডিফারেন্ট টাইপের একটা ভর্তা আইটেম নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা খেতে অসম্ভব মজা। আমি কখনো এর আগে ট্রাই করিনি। অ্যাট ফার্স্ট টাইম মুক্তা আপু আমাদেরকে বানিয়ে খাইয়েছে। এই লইট্টা শুটকির এই ভর্তাটা বানানোর জন্য যেটা করতে হবে, রসুন, পেঁয়াজ, মরিচ টেলে নিতে হবে এবং গরম পানির মধ্যে ভালো করে লইট্টা শুটকিটাকে ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিতে হবে। দেন এগুলোকে আবার হালকা করে তেলে টেলে নিতে হবে। টেলে নেওয়ার পর যেটা করতে হবে, পেঁয়াজ, রসুন এবং মরিচটাকে থেতো করে নিতে হবে। সব কিছু থেতো করে নেওয়ার পরে যেটা করতে হবে, সবগুলো উপকরণ একসাথে ভালো করে হাতে এভাবে মাখাতে হবে। মাখালেই হয়ে যাবে আমাদের আজকের লইট্টা শুটকির ভর্তা। এভাবে ভর্তাটা আসলেই খুব মজার। কেউ কখনো ট্রাই করেছেন কি না আমি জানি না, কিন্তু ফার্স্ট টাইম আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।